সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ঈশ্বর আরও একটি দিন সময় দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য, তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে জয় যিশু, হালেলুয়া। ঈশ্বরের আশীর্বাদে আশা করি আমরা সবাই ভালো আছি। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। তো আজকের বাক্য, তো ঈশ্বর আরও একটি বাক্য আমাদের জানাতে চাইছেন বাক্যের দ্বারাই। তো মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, হালেলুয়া। ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক সবাইকে। আরেকটিবার জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য লূক লিখিত সুসমাচার 13 অধ্যায় 6 পদ। আর তিনি এই দৃষ্টান্তটি কহিলেন, কোনো ব্যক্তির দ্রাক্ষাক্ষেত্রে তাহার একটি ডুমুর গাছ রোপিত ছিল, আর তিনি আসিয়া সেই গাছে ফল অন্বেষণ করিলেন, কিন্তু পাইলেন না। হালেলুয়া। কি বলছে ঈশ্বরের বাক্য? যে তিনি কি একটি দৃষ্টান্ত দ্বারা কহিলেন, কি মানে একটি উদাহরণস্বরূপ তিনি বললেন, একটি কথা তিনি উদাহরণস্বরূপ বললেন, তিনি দৃষ্টান্তের দ্বারাই বোঝালেন তার শিষ্যদের যে কোনো ব্যক্তির দ্রাক্ষাক্ষেত্রে তাহার একটি ডুমুর গাছ রোপিত ছিল, আর তিনি আসিয়া সেই গাছে ফল অন্বেষণ করলেন, কিন্তু তাহা পাইলেন না। বলছে কি একটা সেই ডুমুর গাছে তিনি কি খুঁজতে এলেন যে ফল আছে কি না, সেইটা কি তিনি পেলেন না। তাহাতে তিনি দ্রাক্ষাপালককে কহিলেন, দেখো আজ 3 বৎসর আসিয়া এই ডুমুর গাছে ফল অন্বেষণ করিতেছি, কিন্তু কিছুই পাইতেছি না, ইহা কাটিয়া ফেলো। হালেলুয়া, আমেন। ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। বলে কি তিনি যখন দ্রাক্ষাপালককে বলিলেন, যিনি গাছটা চাষ করেছিলেন, তিনি যখন তাকে বললেন যে আজ 3 বৎসর ধরে আসছি, এই ডুমুর গাছে কোনো ফল ধরছে না, একে কি কেটে ফেলো, এটা কেন ভূমিও নষ্ট করে? সে উত্তর করে তাহাকে কহিল, প্রভু এই বৎসর ওটা থাকিতে দেখুন, আমি উহার মূলের চারিদিকে খুঁড়িয়া সার দিব, তাহার পরে উহাতে ফল ধরে তো ভালোই, নয়তো উহা কাটিয়া ফেলিবেন। হালেলুয়া। তো তিনি প্রভু যিশু সেই দৃষ্টান্ত দ্বারা কি বোঝাতে চাইলেন যে যখন ঈশ্বর তোমাকে মনোনীত করে, কিসের জন্য ঈশ্বর মনোনীত করে? কারণ ঈশ্বরের বাক্য বলছে যে তোমার একটা আত্মাও যেন বিনষ্ট না হয়। তো কি তুমি সে ঈশ্বর তোমাকে মনোনীত করেছে যাতে তুমি ঈশ্বরের কার্য করতে পারো, যাতে তুমি ঈশ্বরকে আরও কি তুমি ঈশ্বরের কার্য করতে পারো। ঈশ্বর তোমাকে সেই জন্যে মনোনীত করেছেন। তো দেখো আমাদের জীবনের সাক্ষীগুলো কি আরও আমাদের সুসমাচার হয়ে ওঠে। যখন আমরা কেউ নতুন মণ্ডলী যাই, গিয়ে বসি, তখন কি আমরা সেই সাক্ষ্য শুনেই কি আমরা বিশ্বাস আমাদের মধ্যে গড়ে ওঠে যে এই দিদিভাইয়ের জীবনে যদি এই বড় সাক্ষী হতে পারে তাহলে আমার জীবনে নিশ্চয়ই হবে, অবশ্যই হবে। ওনার জীবনে যদি হয়ে থাকে তাহলে আমার জীবনেও হবে। বিশ্বাসটা কি এইভাবেই আসে।
তো সেই বিশ্বাস আসার পর কি করি না, আমরা সেই প্রভুর সুসমাচার একে অন্যকে ছড়িয়ে দিই। তো সেরকমই ঈশ্বরের বাক্য বলছে, সেই ডুমুর গাছে ঈশ্বর প্রতিদিনই আসতেন এবং দেখতেন যে সেই গাছে কি তিনি এসেছিলেন এবং এসে দেখেছিলেন যে সেই গাছে ফল ধরেনি। তো একটা মানুষ যখন ঈশ্বর যখন আমাদের মনোনীত করে, তিনি কি সেই ফলের আশা, গাছ কি করে সেই ফলের আশাতেই কি গাছ বসায়, তাই তো? যে চাষি যে গাছ বসায় সে কিসের আশায় বসায়? নিশ্চয়ই ফলের আশাতেই বসে, যে এই গাছ আমাকে এই ফল দেবে, তো সেই আশাতেই বসে। সেরকম ঈশ্বর আমাদের মনোনীত করেছেন সেই ফলের আশাতেই, যেন আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারি। যদি আমাদের ফল যদি না ভালো হয়, যদি আমরা ফল দিতে না পারি, তখন কি সেই আমরা কিছুর যোগ্য হতে পারি? আমরা কি কোনো কিছুরই যোগ্য হতে পারি না। সেরকমই ঈশ্বর বলছে যে উহাকে হচ্ছে কি এই ফল রাখার চাইতে কি না রাখা এই গাছ রাখার চাইতে কি না রাখা ভালো। এটা কেন ভূমি নষ্ট করে, কেন সেই নষ্ট, কেন সেই ভূমিতে থাকবে, কেন সেই নষ্ট করবে, তার থেকে কি এটাকে কেটে ফেলে দেয়। তখন সেই দ্রাক্ষাপালক কি বললেন যে 3 বছর, যে আর 1 বৎসর উহাকে থাকিতে দিউন, যদি ভালো ফল ধরে তো ভালো, না হলে কি ওইটাকে কেটে আমি আগুনে ফেলিয়া দেওয়া যাইবে। তো সেরকমই ঈশ্বর আমাদেরও কি নানান ফল কি ধরানোর চেষ্টা করেন, যাতে আমরা সেই ঈশ্বরের ফল ধরাতে পারি। কিন্তু যদি আমরা সেই ব্যবস্থা, ঈশ্বরের মণ্ডলী, ঈশ্বরের কার্য জেনেও, ঈশ্বরকে জেনেও সত্য, কারণ কোনটা সত্য কোনটা মিথ্যে আমরা সেটা জেনে গেছি প্রভু যিশুতে আসার পর, সেটা জেনেও যদি আমরা চুপ করে বসে থাকি, তাহলে আমাদের কি ফল ধরতে পারে? তা কি আমরা কি অন্য কাউকে সুসমাচার দিতে পারি? না। আমাদেরকে কি ঈশ্বরের বাক্য, ঈশ্বরের প্রভু যিশু বলছেন যে তোমার কাছে যদি ফল, উত্তম ফল ধরতে পারে। কারণ আমরা একজনকে যখন সুসমাচার শোনাই, তখন কি আমরা সমুদয় জগতে কি ঈশ্বরের রাজ্যে কি আনন্দ হয়, কারণ একটা আত্মাও যেন বিনষ্ট না হয়, ঈশ্বরের বাক্য বলছে। তো কি বলছে চারিদিকে সেই দ্রাক্ষাপালককে বলিন, তিনি উত্তর করিয়া কহিল, প্রভু এই বৎসর ওটা থাকিতে দিহুন, আমি উহার মূলের চারিদিকে খুঁড়িয়া সার দিব, তাহার পরে উহাতে ফল ধরে তো ভালোই, নয়তো উহা কাটিয়া ফেলিবেন। বলছে কি সেইটা খুঁড়িয়া মানে কি তাকে আরও ঈশ্বরের রাজ্যের কার্যের বিরুদ্ধে তাকে সচেতন করবে যে তুমি কার্য করো, ঈশ্বরের সুসমাচারকে তুমি প্রচার করো, যাও তুমি সমুদ্রের জগতে যাও, ঈশ্বর হয়তো তোমার জীবনে নিন্দা তাড়না আছে, হয়তো তোমার জীবনে অনেক বাধা আছে, কারণ ঈশ্বরের বাক্য কি বলছে না যে যত বাধা তত বৃদ্ধি। কারণ ঈশ্বরের রাজ্যে যখন আমরা কোনো ক্লাসে উঠি তখন কি করি, আমাদেরকে সেই পরীক্ষা দিতে হয়, তাই তো? একের পর এক আমাদেরকে পরীক্ষা দিয়ে ধাপে ধাপে উঠতে হয়। সেরকমই যদি আমরা ঈশ্বরের রাজ্যে যদি পরীক্ষা না দিই, আমরা আনন্দের সহিত এসেছি, আনন্দের সহিত যদি চলে যাই মজা করে আনন্দ করে, তাহলে কি আমরা সেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবো? তো দেখো একটা ক্রুশ কি করেছিল না, সেই ক্রুশকে কি মাথায় যখন বহন করে নিয়ে যাচ্ছিল, আরও একজন যখন নিয়ে যাচ্ছিল, দুটো লোক, তখন কি করেছে, একজনের যখন ভারী লেগেছে সে কি কেটে দিচ্ছে, ক্রুশটাকে কেটে দিচ্ছে, কেটে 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 কি যখন সেটা পুরো ছোট পড়ে গেছে তখন কি তার মাথাটা হালকা হয়ে গেছে এবং সে নিয়ে গেছে। তারপরে দেখছে কি সেই নদী, দেখছি অল্প বিস্তার নদী, নদীর পরে কি রয়েছে সেই স্বর্গ। তখন যে সেই ভারী ক্রুশটা বহন করে নিয়ে যাচ্ছিল, সে যখন সেই ভারী ক্রুশটাকে বহন করে দিল সেই নদীর মধ্যে, সে পার করে দিয়ে কি করলো, সে সেই স্বর্গরাজ্যে প্রবেশ করলো। আর যে ব্যক্তি কেটে দিয়েছিল সে কি করলো, সে যে ব্যক্তি কেটে দিয়েছিল সে কি আর বিছাতে পারলো? সে তখনই সেখানে কাঁদলো যে আমি ভারী ক্রুশটা যদি বহন করে নিয়ে আসতাম তাহলে কত সুন্দর বিষয় ছিল, তাহলে আমি এখানে কি আমি এরকম পেতে দিয়ে কি আমি যেতে পারতাম সেই স্বর্গরাজ্যে। তাহলে আমাদের কি ভারী জিনিসটা বহন করে সেই ঈশ্বরের রাজ্যে এসেছে, কিন্তু ঈশ্বর কি আমাদের মনোনীত করেছেন তার কার্যের জন্য। যদি হয়তো বাধা সমস্যা আমাদের জীবনে আসবে, কারণ যত বাধা তত বৃদ্ধি পেতে পারি আমরা। আমাদের জীবনে যদি ঝড় না আসে তাহলে আমরা বুঝতে পারবো না যে ঈশ্বর কতটা মহান, তাহলে আমরা কি বুঝতেই পারবো না। তাহলে ঈশ্বর সেই জন্যে কি আমাদের জীবনে ঝড় আসে, বাধা আসে, সমস্যা আসে, যাতে আমরা এক ধাপ এক ধাপ করে কি ঈশ্বরের রাজ্যে এগিয়ে যেতে পারি, যাতে আমরা ঈশ্বরের সুসমাচারকে আরও চিনতে পারি, ঈশ্বরের গভীরত্ব আরও জানতে পারি, যাতে আমরা ঈশ্বর কি, কিভাবে তিনি কার্য করেন, কিভাবে তিনি তার অলৌকিক কার্যকে প্রকাশ করেন আমরা জানতে পারি। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি এরকম বিষয় আমাদের বলছেন। সেই জন্য কি আমাদের যাতে গাছে ফল ধরে, কারণ আমরা ঈশ্বর আমাদের মনোনীত করেছেন, ফল ধরার জন্য তিনি আমাদের মনোনীত করেছেন, যাতে সেই ডুমুর গাছের মতন তিনি আমাদেরকে বলছেন যে কেটে আগুনে ফেলিয়া দিয়ে যাইবে, সেরকম বিষয় নয়, কিন্তু যেন আমরা ঈশ্বরের রাজ্যে ফল ধরিয়ে যেন ঈশ্বরের রাজ্যে থাকতে পারি। কারণ তিনি যখন আসবেন তিনি যেন আমরা বলতে পারি যে এতগুলো লোককে আমি সুসমাচার শুনিয়েছি। তো মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি এই বাক্যের দৃষ্টান্ত দ্বারা তিনি এই আমাদেরকে বোঝাতে চাইলেন যে যাতে আমরা কি ফল ধরাতে পারি। কারণ আমাদের ফল ধরানোটা ঈশ্বর আমাদের প্রথম মনোনীত করলেন, বিশ্বাস দিলেন, তো তার মধ্যে কি আমরা যেন ঈশ্বরের কার্য করতে পারি। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। আশা করি বাক্যের মধ্যে আমরা বুঝতে পেরেছি, ঈশ্বর আমাদের জানকারি দিলেন এবং বোঝালেন যে বাক্যের দ্বারাই যে আমাদের কি করা উচিত। আর তোমাদের প্রার্থনার বিষয় যদি কোনো কিছু থাকে তো কমেন্ট করতে পারো। তো আমরা আপনাদের বিষয় নিয়ে যা কিছু সমস্যা আছে সেই বিষয় নিয়ে আমরা প্রার্থনা করব। সবাইকে জয় যিশু, হালেলুয়া, আমেন।